বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই মালিকের দয়ায় সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই আমি আগে ঘরগুলো গুছিয়ে নিয়েছি এবং কিছু সিমের বিচি এনেছিল, সেই সিমের বিচিগুলো ভিজিয়ে নিয়েছি। কেমন কাটছে আমাদের আপুদের রমজান আমাকে চাইলে জানাতে পারেন। এবারের রমজানটা খুবই সুন্দর সময় হয়েছে, না শীত না গরম, বেশ ভালোই কাটছে আমাদের রমজান। অফ ক্যামেরায় আমি সিমের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলো শুকিয়ে সংরক্ষণ করব। আমি কিছু সিমের বিচি ডিপ ফ্রিজেও সংরক্ষণ করেছি। এগুলো আমি রোদ্রে শুকিয়ে তারপর সংরক্ষণ করব। আমার কোন কোন আপুরা সিমের বিচি খেতে পছন্দ করেন চাইলে জানাতে পারেন। রোদের অনেক তাপ ছিল, একদিনেই সিমের বিচিগুলো একদম মুচমুচা শুকিয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারে এগুলো সংরক্ষণ করব। আমি এবছর আরও কিছু সিমের বিচি সংরক্ষণ করব। সিমের বিচির মধ্যে আমি এইভাবে দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তাতে করে অনেক দিন পর্যন্ত সিমের বিচি ভালো থাকবে, কোনো প্রকার পোকা আক্রমণ করবে না। এভাবে আপনারা চালের মধ্যেও শুকনো মরিচ দিয়ে রাখতে পারেন, তাহলে চালের মধ্যেও পোকা আক্রমণ করবে না। সারাদিন রোজা রেখে মাছ মাংস একদমই ভালো লাগে না, তাই আজকে একটু শুটকি বোনা করে নেব। আজকে লটকের শুটকি বোনা করব। আমার কোন কোন আপুদের রোজা রেখে মাছ মাংস ভালো লাগে না চাইলে জানাতে পারেন। ভিডিওর এ পর্যন্ত যারা আমাকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে পেঁয়াজ আর রসুন একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে আমি শুধু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। আমি মশলাগুলো এভাবে পানিতে গুলে দিয়েই রান্না করি। যে কোনো তরকারিতে এভাবে মশলা গুলে দিলে তরকারির স্বাদ অনেকটাই ভালো আসে। মশলাটা একটু কষিয়ে আমি এবার শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। তারপর এবার একটু পানি দিয়ে আমি ভালোভাবে রান্না করে নেব। আমার কোন কোন আপুরা লটকার শুটকি খেতে ভালোবাসেন আর আপনারা কিভাবে খান লটকার শুটকি, চাইলে আমাকে জানাতে পারেন। আমি ছেলেদের জন্য একটু মাছ ভুনাও করে নিয়েছি। এই তো আমার শুটকি ভুনা কমপ্লিট হয়ে গেল। খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। এই ছিল আমাদের আজকের রান্নাবান্না, মাছ বোনা আর শুটকি বোনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।